নমস্কার, আমি সুপর্ণা, Supu's cooking world-এর আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব চিংড়ি মাছের ভাপা একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব সহজেই চটজলদি কিভাবে তোমরা এই চিংড়ি মাছের রেসিপিটা বানাতে পারবে, চলো সেটা দেখে নেওয়া যাক। এই চিংড়ি মাছের ভাপা বানানোর জন্যই প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম 150 গ্রাম পরিমাণ চিংড়ি মাছ, যেটাকে কিন্তু আমি আগের থেকেই ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে রেখে দিয়েছি এবং চিংড়ি মাছ থেকে কিন্তু সমস্ত জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়ো। লবণ এবং হলুদের গুঁড়োটাকে দিয়ে কিন্তু চিংড়ি মাছের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবং এটাকে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিট রেখে দিলে কিন্তু চিংড়ি মাছ থেকে বেশ কিছুটা পরিমাণ জল বেরিয়ে আসবে এবং রান্নাটা অনেকটাই ভালো হবে। যতক্ষণ এটা রেস্টে থাকছে চলো একটা মশলা বানিয়ে নেওয়া যাক। এর জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছিলাম হাফ টেবিল চামচ পোস্ত, 1 চা চামচের মতো সাদা সর্ষে, আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি হাফ টেবিল চামচের মতো কালো সর্ষে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি সামান্য একটু লবণ এবং দিয়ে দিয়েছিলাম 3টে কাঁচা লঙ্কা। লবণ এবং লঙ্কা দিয়ে সর্ষেটাকে বেটে নিলে কিন্তু সর্ষেটা তেতো হয় না। এইভাবে কিন্তু জল দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছিলাম। এদিকে দেখো 10 মিনিট পর কিন্তু চিংড়ি মাছ থেকে বেশ খানিকটা পরিমাণ জল বেরিয়ে গেছে, এটাকে কিন্তু এখন ফেলে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগে থেকে বেটে রাখা মশলাটা। মশলাটাকে দিয়ে কিন্তু খুব ভালোভাবে মাছের মধ্যে মাখিয়ে নিতে হবে, যেন প্রত্যেকটা মাছের মধ্যে মশলাটা পৌঁছে যায়। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, তবে যদি চিনিটা দাও তাহলে এই রান্নাটার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। দেখো খুব ভালোভাবে কিন্তু আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন যেহেতু চিংড়ি মাছ থেকে আমি জলটা ফেলে দিয়েছিলাম, তখন হলুদটা একটু চলে গিয়েছিল, তাই হলুদটা একটু এখানে কম লাগছে, তাই সামান্য একটু হলুদ এখানে অ্যাড করে দিলাম। এরপর এর উপর থেকে দিয়ে দিয়েছিলাম আমি হাফ টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে। এরপর আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে সমস্ত উপকরণগুলোকে। এবার এটাকে কিন্তু রেস্টে রেখে দিতে হবে আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা রেস্টে রাখলে কিন্তু মাছটা খুব ভালোভাবে মজে যাবে, তাহলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি ভালো হবে। দেখো 30 মিনিট পর ফিরে এসেছি, মাছটা কিন্তু এখন খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। এখন একটা স্টিলের টিফিন বক্সের মধ্যে কিন্তু আমি সমস্ত মাছগুলোকে ঢেলে নিচ্ছি। তারপর একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছু চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এইভাবে চেরা কাঁচা লঙ্কাগুলোকে দেওয়ার পর কিন্তু এর উপর থেকে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল। সর্ষের তেল দিলে কিন্তু রান্নাটার স্বাদটা বহু অংশে ভালো আসে।
তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একদিন এই রেসিপিটা ট্রাই করো, আর খেয়ে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। দেখো সর্ষের তেল কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন টিফিন বক্সের ঢাকনাটা ভালো করে মুড়ে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছিলাম 2 কাপ পরিমাণ জল। 2 কাপ পরিমাণ জল দেওয়া হয়ে গেলেই কিন্তু এর উপর থেকে রেখে দিতে হবে একটা স্ট্যান্ড। তারপর এর উপর টিফিন বক্সটাকে বসিয়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রান্না করে নিতে হবে 10 মিনিটের জন্য। এখানে কিন্তু স্ট্যান্ডটা ব্যবহার করার চেষ্টা করো, তাহলে কিন্তু টিফিন বক্সের মধ্যে জলটা ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো 10 মিনিট পর কিন্তু এখন জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। গ্যাসটাকে এখন বন্ধ করে দিয়ে আমি এটাকে স্টিমে আরও রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর কিন্তু ঢাকনা খুললেই দেখতে পাচ্ছ তো কত সুন্দর চিংড়ি মাছের ভাপাটা রেডি হয়ে গেছে। এখন এর উপর থেকে দিয়ে দেবো আমি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু শেষে ব্যবহার করলে রান্নার স্বাদটা অনেকটাই বেশি ভালো আসে, তাই চেষ্টা করো শেষে এই তেলটা দেওয়ার। আর কি বাকি রইল, এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দাও এই দুর্দান্ত স্বাদের সর্ষে দিয়ে চিংড়ি মাছ ভাপার রেসিপিটা। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।